আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি AssetHubBD থেকে। আজকে আপনাদের মাঝে চলে আসছি বসুন্ধরা ডি ব্লক, এক নাম্বার রোড, পাঁচশো নাম্বার প্লট, পাঁচ কাঠা জায়গায় জি প্লাস নাইন, দশতলা বিল্ডিং এর থার্ড ফ্লোর, মানে চারতলা একটা অ্যাপার্টমেন্ট দেখাবো। তো আমরা আউটলুক দেখলাম, এখন আমরা গ্রাউন্ড ফ্লোরে অবস্থান করছি। এটা নয়টা অ্যাপার্টমেন্টের জন্য নয়টা পার্কিং থাকছে। খুবই চমৎকার কাজ করা হয়েছে। গ্রাউন্ড ফ্লোরে তো অসাধারণ, ঢুকেই আপনার আলাদা একটা এনভায়রনমেন্ট মনে হবে, যেমন গার্ড পোস্ট, টেম্পার্ড গ্লাসের কাজ করা, জিম স্পেস, কমিউনিটি স্পেস এবং জেনারেটর সাব স্টেশনের ব্যবস্থা আছে। আমরা থার্ড ফ্লোরে আসছি। লিফট লবি স্টেয়ার দেখার পরে আমরা ভেতরে প্রবেশ করেছি। আমরা এখন যেটা দেখছি এটা ডাইনিং স্পেস এবং ড্রয়িং স্পেস। ঢুকেই হাতের ডানে থাকছে ড্রয়িং স্পেস, যেটা লিভিং বলছি আমরা আধুনিক ভাষায়। এই অংশটা আপনার ফ্যামিলি লিভিং এবং ডাইনিং স্পেস। পাশেই কিচেন, কিচেনের সঙ্গে সার্ভেন্ট টয়লেট এবং সার্ভেন্টের থাকার ব্যবস্থা করা হয়েছে। ডিশ ওয়াশ থাকছে, বারান্দা। কিচেনের সাইজটা দশ ফিট বাই সাড়ে নয় ফিট, সাথে বারান্দা চার ফিট বাই চার ফিট এবং সার্ভেন্ট বেড থাকছে সাড়ে তিন ফিট বাই সাত ফিটের। সার্ভেন্ট টয়লেট থাকছে চার ফিট বাই চার ফিটের। আমার family living full height glass করা আছে, সাথে একটা বারান্দা পাচ্ছেন আপনি পাঁচ ফিট বাই তিন ফিটের। আমরা মাস্টার বেডের টয়লেটটা দেখতে পাচ্ছি। মাস্টার বেডের সাইজ পনেরো ফিট বাই বারো ফিট, সাথে বারান্দা ছয় ফিট বাই সাড়ে তিন ফিটের। এরপর আমরা দেখব সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সঙ্গে অ্যাটাচ টয়লেট আছে আট ফিট বাই সাড়ে চার ফিটের এবং বারান্দা পাচ্ছেন ছয় ফিট বাই সাড়ে তিন ফিটের। গেস্ট বেড দেখবো এরপরে। গেস্ট বেডের সঙ্গে আপনার অ্যাটাচ বারান্দা আছে, পাশেই কমন টয়লেট। খুবই চমৎকার অ্যারেঞ্জমেন্ট, আমার কাছে অসাধারণ লেগেছে। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা ভিডিও শেষের দিকে চলে আসছি। আমি বিস্তারিত আরো একবার জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা উত্তরমুখী বিল্ডিং, বসুন্ধরা ডি ব্লক, পাঁচ কাঠা জায়গায় জি প্লাস নাইন, দশতলা বিল্ডিং। অ্যাভেলেবেল অ্যাপার্টমেন্টটা আছে থার্ড ফ্লোর, চারতলাতে। তিনটা রুম, তিনটা রুমের সঙ্গে বারান্দা পাচ্ছেন, দুইটা অ্যাটাচ টয়লেট, একটা common toilet, kitchen, servant quarter আলাদা থাকছে। লিভিং, ডাইনিং, ফ্যামিলি লিভিং পাচ্ছেন, ফ্যামিলি লিভিং এর সঙ্গে বারান্দাও পাচ্ছেন। তো যারা ইন্টারেস্টেড আছেন নিচের নাম্বারটাতে কল করবেন।
দেখার জন্য খুবই চমৎকার লোকেশনে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিবেন। তো আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।